নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার কমলপুরে যান মুখ্যমন্ত্রী এবং সেখানে একটি ওয়াটারফলের উদ্বোধনের পাশাপাশি আজকে সবুজ ঘেরা প্রাকৃতিক যে সমারোহ সৌন্দর্যে ভরা যে দৃশ্যটা উপলব্ধ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সবুজ সবুজ সমারোহে প্রাকৃতিক সৌন্দর্য ভরা দৃশ্যের মধ্যে বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha র হাত ধরে ফলক উন্মোচন, প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন হলো সানাইয়া রিয়াংপাড়ায় সুলমা দনগুড় তুইসি ওয়াটারফলের। আজকের ওয়াটারফল উদ্বোধনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
যে অর্থ বছর সেখানে দেওয়া হয়েছে ডোমেস্টিক যে পর্যটক এখন পর্যন্ত ত্রিপুরাতে প্রায় চার লক্ষ সত্তর হাজার লোক এখানে ত্রিপুরাতে এসছে, চার লক্ষ সত্তর হাজার, এবং ফরেনার যারা তারা এসছে প্রায় পঁচাত্তর হাজারের উপরে। তাহলে টোটাল পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার এই এক বছরে আমাদের এখানে এসছে। আরো বাড়বে, তাতে করে আমাদের আর্থসামাজিক উন্নয়ন, মান উন্নয়ন আমাদের বাড়বে। তো সেই দিকে আমাদের যে আমাদের পর্যটন দপ্তর ত্রিপুরা সরকার সেই দিশায় কাজ করছে। এডিবি লোনের কথা এখানে বলা হয়েছে এবং প্রায় এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার ফটিক সাগর এবং অমর সাগর এবং নীরমহল, ছবিমুড়া ইত্যাদি জায়গায় প্রায় এডিবি ফান্ডে এডিবি থেকে যে লোন নেওয়া হয়েছে প্রায় একশো আশি কোটি টাকার মতো লোন নেওয়া হয়েছে। আমরা স্বদেশ দর্শন দুই প্রকল্পে ইন প্রিন্সিপাল এখন পর্যন্ত আগরতলা এবং ঊনকোটি যে আমাদের টুরিস্ট স্পটগুলো আছে তার ডেভেলপমেন্টের জন্য অলরেডি ইন প্রিন্সিপাল ভারত সরকার সেটাকে এগ্রি করেছে। এখানে আমাদের ডুম্বুর লেকে আপনারা সবাই জানেন যে কাশ্মীরে এবং কেরালাতে হাউস বোট।
রাজ্যের পর্যটন বিকাশের লক্ষ্যে কাজ চলছে এবং রাজ্যকে আরো অধিক পরিমাণে যাতে রাজ্যে পর্যটনের আগমন ঘটে পর্যটকদের, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে রাজ্যকে সাজিয়ে তোলা হচ্ছে, এমনটাই বক্তব্য পেশ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করবো। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।